ফি ফি আইল্যান্ড। আমরা ছুটে চলছি ফিফি আইল্যান্ডের টানে। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি ফিফি আইল্যান্ডের দর্শনীয় স্থানগুলো আমরা।
See, that is my main job. Uh, for happiness, I can't swim for you.
আমাদের সিবোট ঠিক সাড়ে নয়টা বাজে রাশাদা পেয়ার থেকে ফিফি আইল্যান্ডের উদ্দেশ্যে যাত্রা করে। যেতে যেতে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা জেনে নেই। আমাদের গাইড আমাদেরকে যে তথ্যগুলো দিয়েছিল তার মধ্যে অন্যতম হচ্ছে কেউ খালি পায়ে নদীতে নামা যাবে না, কারণ এখানে সুচালো কিছু জীবাণু থাকে যেগুলো পায়ে বিঁধলে খুবই সমস্যায় পড়তে হবে এজন্য। এছাড়া কেউ যদি সাঁতার কাটতে নামে সেক্ষেত্রে অবশ্যই তাকে সেফটি মেনটেন করে নামতে হবে। গত রাত্রেই আমরা একটি এজেন্সির মাধ্যমে আমরা ডে প্যাকেজ করে নিই। এই প্যাকেজের ভিতরে পাঁচটি আইটেম ছিল, পাঁচটি লোকেশন আমাদেরকে ঘুরিয়ে দেখাবে। এছাড়াও এই প্যাকেজের ভিতরে ইনক্লুড ছিল আমাদেরকে হোটেল থেকে নিয়ে যাবে এবং হোটেলে পৌঁছে দেবে, সকালের নাস্তা, দুপুরে বুফে ডিনার এবং পর্যাপ্ত পরিমাণে কোল্ড ড্রিঙ্কস পানি এবং ফল ফ্রুটস ইত্যাদি এর ভিতরে ইনক্লুডস থাকবে। আমাদের যে প্যাকেজটি ছিল তার ভিতরে ছিল Phi Phi island, Maya Bay, monkey beach, Phi Leh Lagoon এবং খাই আইল্যান্ড। এই পাঁচটি আইল্যান্ডই আমরা ঘুরে দেখব। আমাদের থেকে এই প্যাকেজের মূল্য নিয়েছিল একুশশো বাত, যা খুবই বেশি ছিল। নর্মালি এই প্যাকেজটি নিতে তেরো থেকে চোদ্দোশো বাতের ভিতরে পারা যায়, কারণ ওই দিনটা খুবই ক্রাইসিস ছিল আর আমাদেরকে সময়ও ছিল না, যার কারণে আমরা এই প্যাকেজটি নিতে বাধ্য হয়েছি। আপনারা এক কিছু আগে এই প্যাকেজগুলো নেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে আরও কম টাকায় তেরো চোদ্দোশো বাতের ভিতরেই নিতে পারবেন মূলামূলি করে। আমাদের সিবোট আন্দামান সাগরের নীল জলরাশি ভেদ করে খুব দ্রুত গতিতে ছুটে চলছে ফিফি আইল্যান্ডের দিকে। আমাদের প্রথম ডেস্টিনেশন মায়াবে। প্রায় এক ঘন্টার পরে আমাদের সিবোট চলে আসে মায়াবে যাওয়ার জন্য জেটিঘাটে। মায়াবের জেটিঘাটে আমাদের সিবোটটি চলে আসলে আমাদের লেডিস গাইড বোটে থাকা অবস্থায় আমাদেরকে একটি দিক নির্দেশনা দিয়ে টাইম বেঁধে দেয়, যা টাইম ছিল চল্লিশ মিনিট। চল্লিশ মিনিটের ভিতরে আমাদেরকে এই বোটে এসে উপস্থিত হতে হবে। তাই আমরা খুব দ্রুত উপরের দিকে উঠে যাই। একটি সরু পথ সিঁড়ি বেয়ে উঠতে হয় এবং এটা দিয়েই নামতে হয়, তাই খুব কেয়ারফুলি আমরা উপরের দিকে উঠি। ওঠার পরে একটি বাগানের ভিতর দিয়ে আমাদেরকে অপোজিট পাশে যার মায়াবের দৃশ্য উপভোগ করার জন্য যাব। যেতে যেতে এই মায়াবে সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। দুই হাজার সালে পরিচালক লিওনার্দোর এর বিখ্যাত চলচ্চিত্র the beach এর কিছু দৃশ্য এই মায়াবেতে ধারণ করা হয়েছিল, যা অসাধারণ হয়েছিল এবং যা মানুষকে মুগ্ধ করেছিল। সেই দৃশ্য আমরা উপভোগ করতে চলে এসেছি মায়াবেতে। ওয়াও, কি নয়নবিরাম, কি চমৎকার দৃশ্য, যা নিজের চোখে না দেখলে আসলেই বোঝানো যাবে না। বন্ধুরা, আপনারা চাইলেও এই মায়াবাতে আসতে পারবেন। মায়াবে পড়েছে ফিফি আইল্যান্ডের ভিতর। আপনারা যদি থাইল্যান্ডে আসেন অবশ্যই একদিনের জন্য হলেও ফুকেট এবং ফিফি আইল্যান্ডে আসবেন।
আর ফিফি আইল্যান্ডে না আসলে আপনার ভ্রমণের অপূর্ণতা থেকে যাবে, কারণ প্রকৃতি যে কত সুন্দর হতে পারে তা এই মায়াবে বা ফিফি আইল্যান্ডে আসার পরেই সেটা আপনি বুঝতে পারবেন। মায়াবের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা প্রকৃতির ভিতরে হারিয়ে যাই। এখান থেকে আর আসতেই মন চাচ্ছে না, কিন্তু সময় যে বড় নিষ্ঠুর, তাই প্রায় আধা ঘন্টার মতো আমাদের সময় অতিবাহিত হয়ে গেছে। আমাদের টাইম আর দশ মিনিট আছে, তাই আমরা খুব দ্রুতই ওখান থেকে আবার বাগানের ভিতর দিয়ে চলে আসি আমাদের সেই সিবোট এর কাছে। সিবোটে আমরা এসে উঠি এবং আমাদের সিবোট চলতে শুরু করে দ্রুত গতিতে পরবর্তী স্পটের দিকে। আমাদের সিবোটটি খুব দ্রুত গতিতেই চলতেছে। চলতে চলতে পনেরো মিনিটের মতো চলার পরে আমাদের দ্বিতীয় ট্যুরিস্ট স্পট পিলে লেগনে চলে আসে। এই পিলে লেগনে চলে আসার পরে এখানে নোঙ্গর করে নোঙ্গর করার পরে আমাদের ভিতর থেকে কিছু ট্যুরিস্ট তারা লং টেল বোর্ডে করে একেবারে বনের ভিতরের দিকে নিয়ে যাচ্ছে, কারণ ওদিকে আমাদের এই সিবোটটি যাবে না। এটা পিয়ারা জেটিঘাটে থাকা অবস্থায় তারা একটি বাড়তি চার্জ নিয়েছিল, যার কারণে তারা এই নির্দিষ্ট ব্যক্তিদেরকেই এই লং টেল বোর্ডে করে ভিতরের দিকে নিয়ে যাচ্ছে। আমরা যাচ্ছি না এই লং টেল বোর্ডে, আমরা এই সি বোর্ডে থেকেই এই আশেপাশের দৃশ্য উপভোগ করতেছি। এখানে পানির পরিমাণ খুবই কম এবং স্বচ্ছ পানি, নীল জলরাশি, সাগরের অপরূপ সৌন্দর্য যা মানুষকে আসলেই মুগ্ধ করে। উঁচু উঁচু পাহাড়ের সবুজ অরণ্য আর নীল জলরাশি আন্দামান সাগরের খুবই অপরূপ দৃশ্য আমরা উপভোগ করতেছি। করতে করতে কিছুক্ষণ পরেই আমাদের সিবোটটি একটু সামনের দিকে এগোয়ে এরপরে আর একটু যেখানে পানি বেশি ভিতরের দিকে চলে যায়, যেখানে আমরা সিবোর্ডের থেকে সাঁতার কাটার জন্য সাগরে নেমে পড়ব। বন্ধুরা, কি অপরূপ সৌন্দর্য লীলাভূমি এই পিলে লেগনে রয়েছে, যা ফিফি আইল্যান্ডে, তা মহান আল্লাহ তাআলা তার নিজ গুণে সাজিয়েছেন, যা নিজ স্বচক্ষে না দেখলে আসলেই বোঝা যাবে না। এরপরে আমরা নেমে পড়ি রেডি হয়ে এই স্বচ্ছ পানির নীল জলরাশির ভিতরে, যা মাছ দেখার জন্য সাঁতার কাটি এবং আমরা এই লবণাক্ত পানিতে একটু সাঁতার কেটে নেই। এবং এই যে যেই এটা রয়েছে আমরা কিছু ভিডিও তৈরি করে নেই।
যে এই পাহাড়ের পাদদেশে পানি, এখানে সাত থেকে দশ ফিট পানি রয়েছে, যার কারণে এই রশি বাঁধা, এই সেফটি মেনটেন করে এর ভিতরেই আমাদেরকে থাকতে হবে, বাইরে গেলে হয়তো বিপদ হইতে পারে। যার কারণে ওরা এই গাইডেরা এটা সবসময় পর্যবেক্ষণ করে আমাদেরকে, আমরা যেন বাইরে না চলে যাই, কারণ যে কোনো মুহূর্তে তাহলে একটি বিপদ ঘটতে পারে। তাই তারা এই কাজটি করে থাকে সব খুবই কেয়ারফুলি। এখান থেকে নিচের দিকে তাকালে মাছ দেখা যায়, ঘুরি ঘুরির মাছ। প্রায় পনেরো থেকে বিশ মিনিট সাঁতার কাটার পরে আমরা আবার আমাদের সিবোর্ডেই উঠে বসি। বসার পরে আমাদের গাইড সামনের দিকে সিবোট নিয়ে চলতে শুরু করে। আমাদের পরবর্তী স্পট মাঙ্কি বে। একটু দূরে আগালেই আমাদের গাইড মাঙ্কি বে, দূরে দেখা যাচ্ছে কিছু কিছু বানর আছে, সে ডাকছে বানরকে। এর পাশ দিয়ে ধরেই আমরা সামনের দিকে এগোতে থাকি। আর আমরা এই মাঙ্কি বের এখানে নামিনি, আর নামার মতো ওরকম পজিশন নেই, তার কারণে আমরা সামনের দিকে চলতে থাকি। চলতে চলতে এই পাহাড়ের অপরূপ সৌন্দর্য আর আন্দামান সাগরের নীল জলরাশি দেখতে দেখতে সামনে যেতে থাকি। সামনে যেতে যেতেই আরও একটি ট্যুরিস্ট স্পট, যেটা আমাদের অজান্তেই দেখা হয়ে যায়, সেটা হচ্ছে ভাইকিং কেপ। ওই দূরে যেটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে মূলত ভাইকিং কেপ নামে পরিচিত। এখানে যাওয়ার মতো কোনো পজিশন আপাতত নেই, কারণ যখন এটা সংস্কার চলতেছে, যদি সংস্কার শেষ হয় তখন আর কি ওখানে যাওয়া যায় বা দেখার জন্য। এটা একটা গুহার মতো, যার কারণে ওখানে যাওয়া যায়, আপাতত বন্ধ রয়েছে, যার কারণে আমরা আর যেতে পারিনি। এরপরে আমাদের সিবোট চলতে শুরু করে আমাদের সেই কাঙ্ক্ষিত ফিফি আইল্যান্ডে। এই ফিফি আইল্যান্ডেই আমাদের লাঞ্চের ব্যবস্থা রয়েছে, সেখানেই আমরা দুপুরের খাবার বুফে ডিনার যেটা আমাদের প্যাকেজের ভিতরে রয়েছে সেখানে আমরা সেটা করব। এজন্যই আমাদের সিবোট আবার দ্রুত গতিতে চলতে শুরু করে সেই আমাদের কাঙ্ক্ষিত ফিফি আইল্যান্ডের দ্বীপে। আমাদের সিবোটটি দশ থেকে পনেরো মিনিট চলার পরে চলে আসে ফিফি আইল্যান্ডে। ফিফি আইল্যান্ডে আসার পরে ফিফি পিয়ারে ঘাট না করে ফিফি পিয়ারের পাশ দিয়ে আমাদের সিবোটটি ঘাট করে। ঘাট করার পরে আমাদের সবাইকে নামতে বলে, আমরা নেমে দাঁড়িয়ে থাকি। দাঁড়ানোর পরে আমাদের গাইড আমাদেরকে নিয়ে তারা যে এই হোটেলে আমাদের খাবার অ্যারেঞ্জ করেছে সেদিকে নিয়ে চলে। আমরাও তাকে পিছে পিছে অনুসরণ করতে করতে যাচ্ছি সেই খাবারের হোটেলে। আমাদের খাবার ছিল বুফে, তাই খাবারের মান খুবই ভালো ছিল। খাবার শেষ করে আমরা এই ফিফি আইল্যান্ডের আশেপাশে একটু ঘুরে দেখার জন্য বেরিয়ে পড়ি। আমরা এখন যে স্থানটিকে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে ফিফি পিয়ারের একেবারে বিপরীত পাশে। বিশাল এক সি বিচের মতো, কোনো পানি নেই যদিও, খুবই শুকনো, এবং ওই পাহাড় পর্বতগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে, যা বিশাল আকৃতির। এই পানি নেই, যার কারণে বোটগুলো উপরে তুলে রাখতেছে এবং কেউ কেউ এখানে দাঁড়িয়ে ফুটবলও খেলতেছে। আমরা কিছুক্ষণ এখানে সময় অতিবাহিত করি। মুগ্ধ বাতাস, খুবই ভালো লাগতেছে। কিন্তু এর ভিতরে আমরা একটি জিনিস অনুভব করতেছি, ইতিমধ্যেই আবহাওয়া কিছুটা পরিবর্তন হয়ে গেছে হঠাৎ করে। চলে আসি ফিফি পিয়ারের জেটিঘাটে। এই যে দানব আকৃতির যে ফেরিটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুকেট ফিফি ফুকেট, মানে ফুকেট থেকে ফিফি আইল্যান্ড আসে এবং ফিফি আইল্যান্ড থেকে ফুকেট যায়। প্রতিদিন অনেকবার আপ ডাউন করে। ফুকেট থেকে প্রতিদিন সকাল আটটা বাজে ফেরি ছেড়ে আসে এবং সর্বশেষ ফেরি ফিফি আইল্যান্ড থেকে ছেড়ে যায় তিনটা তিরিশ মিনিটে। এই লোকজনগুলো এরা ফিফি আইল্যান্ড থেকে ফুকেট যাচ্ছে। এই যে একটি ট্রলারের মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে মালবাহী ট্রলার। এখান থেকে বিভিন্ন পণ্য ফুকেট নিয়ে যায় এবং প্রয়োজনীয় পণ্য ফুকেট থেকে আবার এখানে নিয়ে আসে। আমরা হাঁটতে হাঁটতে একেবারে জেটির সামনের দিকে যেতে থাকি। যেতে যেতে হাতের ডান পাশে এই অনেকগুলো রিসোর্ট আমাদের চোখে পড়ে, যা খুবই নান্দনিক এবং অসাধারণ। এই রিসোর্টগুলো মূলত অনলাইন থেকে ভাড়া করে নিতে হয় অথবা এখানে আসার পরেও ভাড়া নেওয়া যায়। এরপরে হাঁটতে হাঁটতে আমরা ফিফি পিয়ার জেটিঘাট দিয়ে সামনের দিকে বের হয়ে যাই। যেতেই আমরা দেখতে পাই বিভিন্ন জন ফেস্টুল হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এরা মূলত বিভিন্ন প্রকারের সিবোট, লংটেল বোট, হোটেল ও রিসোর্টের পক্ষ থেকে আমাদেরকে প্রলুব্ধ করার জন্য এই ফেস্টুন হাতে দাঁড়িয়ে থাকে। এখানে বিভিন্ন প্রকারের খাবারের দোকান রয়েছে, পাশাপাশি মানি এক্সচেঞ্জের দোকান এবং বিভিন্ন ট্যুরিস্ট সামগ্রী যা দরকার হয় সেগুলো এখানে পাওয়া যায়। ঘুরতে ঘুরতে আমাদের মনে পড়ে যায় আমাদের একটি টাইম নির্দিষ্ট করে দিয়েছিল, তাই আমরা খুব দ্রুত আমাদের বোটের কাছে চলে আসি। দেখি সবাই চলে আসছে বোটের কাছে এবং সবাই বোটে উঠতেছে, তাই আমরা তড়িঘড়ি করে বোটে উঠে পড়লাম। বোটে ওঠার সাথে সাথেই আমাদের গাইড আমাদেরকে নির্দেশ করে লাইফ জ্যাকেট পরার জন্য। আমরা লাইফ জ্যাকেট পরিধান করি এবং আমাদের সিবোটটি চলতে শুরু করে। চলতে চলতেই আমরা অনুভব করতে পারি যে আবহাওয়া পরিবর্তন হয়ে গেছে, তাই আমাদের গাইড আমাদেরকে লাইফ জ্যাকেট পরিধান করতে বলে। আমরা ছুটে চলছি আমাদের শেষ ট্যুরিস্ট স্পট খাই আইল্যান্ডের দিকে। খাই আইল্যান্ডটি মূলত একেবারে ফুকেটের কাছাকাছি, তাই এই আইল্যান্ডটি আমাদেরকে একেবারে শেষে ঘুরিয়ে তারপরে ফুকেট পিয়ার জেটিঘাটে নামিয়ে দেবে। বড় বড় ঢেউ আছড়ে পড়ছে আমাদের সিবোটের উপরে। মুহূর্তের ভিতরেই আন্দামান সাগর যেন উত্তাল হয়ে গেল। খুবই ভয়াবহ একটি অবস্থা। আমরা সবাই লাইফ জ্যাকেট পরিধান করে ভয়ে ভয়ে ছুটে চলছি খাই আইল্যান্ডের দিকে। আমাদের সিবোর্ডে পঁয়ত্রিশ জন পর্যটক ছিল, এর ভিতরে কিছু মেয়ে এবং কিছু বাচ্চাও রয়েছে। কেউ কেউ ভয় পাচ্ছে। তারপরও আমরা ছুটে চলছি। আমাদের গাইড বারবার আমাদেরকে শান্ত করার চেষ্টা করতেছে, রিল্যাক্স রিল্যাক্স বলে। আমরা এইরকম ঢেউ হয়তো আর কখনো দেখিনি, ওরা হয়তো এটা ন্যাচারালভাবে প্রায়ই দেখে থাকে, যার কারণে ওরা এটাকে কিছুই মনে করতেছে না। ছুটে চলতে চলতে আমাদের সিবোট প্রায় এক ঘন্টার মতো চলার পরে চলে আসে খাই আইল্যান্ডের কাছে। আমরা নেমে পড়ি খাই আইল্যান্ড দ্বীপে এবং এখানে কিছুক্ষণ ঘুরব। বন্ধুরা, আমরা যে দ্বীপটিতে আছি এটা হচ্ছে খাই আইল্যান্ড। এটি হচ্ছে আমাদের ট্যুরিস্ট স্পটের একেবারে শেষ স্পট। আমার চেহারা খুবই খারাপ হয়ে গেছে, সারাদিন রৌদ্র আর লবণ পানিতে ভেজা, আমার শরীর এখনও ভেজা রয়েছে। আমরা এখানে কিছু সময় অতিবাহিত করি এই খাই আইল্যান্ড। এখানে মূলত কিছু সময় অতিবাহিত করে এবং আমাদেরকে আনারস আর তরমুজ কেটে আমাদেরকে আপ্যায়ন করে। আমরা কিছুক্ষণ সময় এখানে ঘুরে ফিরে অতিবাহিত করি এবং গোসল করি। সবাই এটাই করে থাকে, কারণ এটাই হচ্ছে আমাদের ট্যুরিস্ট স্পটের শেষ স্পট।
কিছুক্ষণ সময় অতিবাহিত করার পরে আমাদের গাইড আমাদেরকে আবার বোটে উঠতে বলে। আমরা বোটে উঠি এবং আমাদের বোট ছুটে চলে ফুকেট পিয়ারঘাট জেটির দিকে। প্রায় পনেরো থেকে বিশ মিনিট আমাদের সি বোট চলার পরে আমাদের সি বোট চলে আসে পিয়ার জেটি ঘাটে। আসার পরে আমরা সবাই সিরিয়ালভাবে সি বোট থেকে উপরে উঠি। বন্ধুরা, এই যেই অ্যালবামের ভিতরে ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনাদেরই তোলা ছবি। সিবোর্ডে করে একজন ফটোগ্রাফার গিয়েছিল, সে তুলে এনেছে এবং এটা টাকার বিনিময়ে আপনি চাইলে নিতে পারবেন। এর পাশেই এই নাম্বার নিয়ে দাঁড়িয়ে রয়েছে বিভিন্ন মাইক্রোবাসের ড্রাইভার। এরা পর্যটকদেরকে পৌঁছে দেবে তাদের নির্দিষ্ট গন্তব্য বিভিন্ন হোটেলে। আমরা আমাদের গাড়িতে গিয়ে উঠি এবং আমাদের গাড়ি চলতে শুরু করে আমাদের হোটেলের দিকে। এভাবেই আমাদের ফিফি আইল্যান্ডের ডে প্যাকেজ শেষ হয়। আজকে এ পর্যন্তই। আগামী পর্বে দেখাবো কিভাবে আমরা ফুকেট থেকে সিঙ্গাপুরে যাই তার বিস্তারিত তথ্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করেন।